আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন কাগজী লেবুর ওপর সূরা ফাতিহা পড়ে বালিশের নিচে রেখে দিলে কি হয়, গোপন একটি আমল সবার জানা দরকার। আজকের এই আমলটি আপনি যদি করতে পারেন, ছোট বাচ্চা হোক অথবা বড় মানুষ হোক, যে কোনো ব্যক্তির উপকারে চলে আসবে। এত গুরুত্বপূর্ণ কাগজে লেবু খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী একটি আমল। তো আজকের এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখতে পারেন, শুনতে পারেন, আল্লাহু আকবার কাবীর, আপনার অনেক উপকার হবে। বিশেষ করে ছোট বাচ্চা বলেন অথবা বড় মানুষ বলেন, এই দুই শ্রেণীর যে কেউ এই আমলটি করে যদি লেবু বালিশের নিচে রেখে দেন, তাহলে খুব চমকপ্রদ একটি ফল আপনি দেখতে পাবেন। আপনি বাজার থেকে একটি কাগজী লেবু ক্রয় করে আনবেন, কিনে আনবেন, অথবা আপনার বাসায় যদি থাকে একটি কাগজী লেবু আপনি সংগ্রহ করে নেবেন। এরপর আপনি নিজে পৌত পবিত্র হয়ে পবিত্র বিছানাতে বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, এরকম ভাবে তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করার পরে আপনি ছোট ধরনের একটি কাগজুল লেবু যে সংগ্রহ করেছিলেন ওটা আপনার হাতের তালুতে নিয়ে সূরাতুল ইখলাস এই নিয়মে আপনি পড়বেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহ শরীফকে সূরা ফাতিহার প্রথম আয়াতের সঙ্গে মিলিয়ে পড়বেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে ওই কাগজী লেবুর উপর একটি ফু অথবা দম করে নেবেন, যেমন এরকম ভাবে সূরাতুল ফাতিহা আপনি 7 বার পাঠ করবেন আর 7টি ফু ওই কাগজী লেবুর উপর দিবেন। সর্বশেষ আবার 3 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইটি ফু কাগজী লেবুর উপর দিবেন। এখন আমরা জানবো যে সূরা ফাতিহা পাঠ করে কাগজী লেবুর উপর ফু দিয়ে ওই লেবু বালিশের নিচে রাখলে কি হয়, আসুন আমরা জেনে নেই। প্রিয় দর্শক, তার পূর্বে এখনও যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। যে সমস্ত শিশু বাচ্চারা ঘুমের ঘোরে কান্নাকাটি করে ভয় ভীতি অবস্থায় ঘুম থেকে জাগ্রত হয়, ওই সমস্ত বাচ্চাদের বালিশের নিচে একটি কাগজের লেবু এভাবে আমল করে রেখে দিবেন। আল্লাহর অশেষ রহমতে তন্ত্র মন্ত্র সব প্রকার খারাপ স্বপ্ন, ভয় ভীতি স্বপ্ন ওই শিশু বাচ্চা আর দেখবে না, সে সুন্দরভাবে ঘুমিয়ে থাকবে। এবং যে সমস্ত ভাই বোনেরা ঘুমের ঘোরে ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, তারাও এই আমলটি করে বালিশের নিচে যদি একটি ছোট ধরনের কাগজী লেবু রেখে দেন, আল্লাহর অশেষ রহমতে ভয়ঙ্কর কোনো স্বপ্ন আপনাকে কোনো জিন, ফেতনি, ভূত, আসর এগুলো দেখাবেন আল্লাহর অশেষ রহমতে। তাই আজকের ভিডিওটি পর্যন্ত শেয়ার করে প্রচার করুন। আসসালামু আলাইকুম।